আমাদের সাহাবায়ে কেরামের সম্পর্কে মেন যে আকীদা হবে, যেটা নিয়ে হলো মারামারি বর্তমানে, সেটা হলো যে সাহাবায়ে কেরাম মেয়ারে হক না হক না। আমাদের সকলের আকীদা হবে সাহাবায়ে কেরাম মেয়ারে হক। বলেন, আমাদের সকলের আকীদা হবে কি? সাহাবায়ে কেরাম মেয়ারে হক। মেয়ারে হকের বাংলা সংক্ষেপ হলো সত্যের মাপকাঠি। মেয়ার শব্দের অর্থ হলো যাচাই বাছাই করার মাধ্যম। মেয়ার শব্দের অর্থ হলো যাচাই বাছাই করার মাধ্যম। হক শব্দের অর্থ হলো সরল সঠিক পথ, সত্য। তাহলে মেয়ারে হক এর শব্দের অর্থ কি? সত্যের মাপকাঠি। ভেঙে যদি বলি তাহলে অর্থ হয় যার মাধ্যমে আপনি সত্য চিনবেন, যাকে মানলে পরে আপনি হকের উপরে থাকবেন, যার মাধ্যমে আপনি হক আর বাতিলের পার্থক্য বুঝতে পারবেন, কোনটা হক কোনটা বাতিল, যাকে মানলে আপনি চিনবেন, যার মাধ্যমে আপনি চিনবেন, তাকে বলা হয় মেয়ারে হক। তাহলে সাহাবায়ে কেরাম হলো আমাদের সত্যের মাপকাঠি। সাহাবায়ে কেরাম আমাদের জন্য নমুনা, মডেল। সাহাবায়ে কেরাম আমাদের সত্যের মাপকাঠি। দেখেন, শরীয়তের যত হুকুম আহকাম আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই হুকুম আহকাম শরীয়তটা মৌলিকভাবে হলো দুই প্রকার। শরীয়ত দিন মৌলিকভাবে কয় প্রকার? দুই প্রকার। এক ঈমান, বিশ্বাস। দুই নাম্বার হলো আমাল, আমল। সাহাবায়ে কেরাম আমাদের সত্যের মাপকাঠি ঈমানের ক্ষেত্রেও, সাহাবায়ে কেরাম আমাদের সত্যের মাপকাঠি আমলের ক্ষেত্রেও। ঈমানও আনতে হবে যেভাবে সাহাবায়ে কেরাম এনেছেন, যেই যেই জিনিসের উপরে সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন ওই ওই জিনিসের উপরে আমার আপনার ঈমান আনতে হবে। এর নাম হলো সাহাবায়ে কেরাম ঈমানের মধ্যে সত্যের মাপকাঠি। যেভাবে সাহাবায়ে কেরাম আমল করেছেন, আমাকে আপনাকে ওইভাবে আমল করতে হবে। এর নাম হলো সাহাবায়ে কেরাম আমলের মধ্যে সত্যের মাপকাঠি। আমার কথা আপনারা বুঝতেছেন তো নাকি? সাহাবায়ে কেরাম ঈমানের মধ্যে সত্যের মাপকাঠি। দলিল, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। আল্লাহ পাক বলেন, যদি বাকি লোকেরা ওইভাবে ঈমান আনে যেভাবে সাহাবীরা ঈমান এনেছে, তাহলে তারা হেদায়েতের উপরে থাকবে। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। তোমরা সাহাবায়ে কেরাম যেইভাবে ঈমান এনেছ, যদি বাকি লোকেরা তোমাদের মতো ঈমান আনে, তোমাদের মতো ঈমান আনে, তাহলে তারা হেদায়েতের উপরে থাকবে, অন্যথায় থাকবে না।
তাহলে আল্লাহ এখানে ইমানের মাপকাঠি সাহাবায়ে কেরামকে বানাইলেন নাকি বানাইলেন না? সাহাবায়ে কেরামের ইমানকে আমাদের ইমানের মাপকাঠি বানাইছেন। এখন আপনার মনে প্রশ্ন হইতে পারে যে সাহাবায়ে কেরামের মতো ইমান আমি কিভাবে আনবো? সাহাবায়ে কেরাম তো নবীজির সোহবতে থাকছেন, নবীজির কাছে থাকছেন। যে নবীজির সোহবত পায়, যে নবীজির কাছে থাকে, তার ইমান যেরকম হবে, আমার আর আপনার ইমান তো এরকম হবে না। তাহলে আল্লাহ আয়াতের মধ্যে যে বলল তাদের ইমান তখনই ধর্তব্য হবে যখন তারা সাহাবায়ে কেরামের মতো ইমান আনবে, তারা তখন হেদায়েতের উপরে থাকবে। এটা তো আমাদের দ্বারা সম্ভব না সাহাবায়ে কেরামের মতো ইমান আনা। এর প্রশ্ন হইল, মত দুই ধরনের হয়। মত কয় ধরনের হয়? দুই ধরনের। একটা হলো পরিমাণের ক্ষেত্রে মতো, আরেকটা হলো অবস্থার ক্ষেত্রে মতো। যেরকম দেখেন, 10 কেজি চিনি যদি আপনি এক বালতি পানিতে দেন, তার পানি যে মিষ্টি হবে, আধা কেজি স্যাকারিন দিলে পানি 10 কেজি চিনির চেয়ে বেশি মিষ্টি হবে না? তাহলে দেখেন, পানির পরিমাণ হলো এক বালতি, চিনির পরিমাণ কত? 10 কেজি, স্যাকারিনের পরিমাণ কত? আধা কেজি। তারপরেও আপনি এই যে দুই বালতির পানি মিষ্টির মধ্যে যে তারতম্য করবেন, এই মিষ্টিটা হলো গুণ, এই মিষ্টিটা হলো অবস্থা, এটা কিন্তু পরিমাণ না। মিষ্টিটা হলো অবস্থা, মিষ্টিটা হলো গুণ, যে কার মিষ্টি কত বেশি, কোন বালতির পানি কত মিষ্টি, এটাকে বলা হয় ধরন, এটাকে বলা হয় অবস্থা, এটাকে বলা হয় গুণ। আর ওই যে 10 কেজি চিনি আর আধা কেজি স্যাকারিন, এটাকে বলা হয় পরিমাণ। আল্লাহ যে আমাদেরকে বললেন সাহাবীদের মতো ঈমান আনলে তোমাদের ঈমানটা কবুল হবে, এই মতটা ধরনের মধ্যে না, অবস্থার মধ্যে না, এই মতনটা হলো পরিমাণের মধ্যে। পরিমাণ বলতে সাহাবায়ে কেরাম যেই যেই জিনিসের উপরে ঈমান আনছে, তোমরাও ওই ওই জিনিসের উপরে ঈমান আনো, এটার নাম হলো মত। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল ফেরেশতার উপরে ঈমান আনছে, তোমরাও আল্লাহ রসুল ফেরেশতার উপরে ঈমান আনলে তোমাদের ঈমান কবুল হবে, আর না হইলে হবে না। তাহলে এর নাম হলো সাহাবীদের মতো আমাদের ঈমান আনতে হবে। মানে সাহাবায়ে কেরাম যেই যেই জিনিসের উপরে ঈমান আনছে, আমাদেরকেও ওই ওই জিনিসের উপরে ঈমান আনতে হবে। এটা গেল সাহাবায়ে কেরাম আমাদের ঈমানের মধ্যে সত্যের মাপকাঠি। দুই নাম্বার, সাহাবায়ে কেরাম আমাদের আমলের মধ্যেও সত্যের মাপকাঠি। দলিল কি? আল্লাহ বলেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। মুহাজির এবং আনসার সাহাবীদের মধ্যে যারা পূর্বে ঈমান এনেছে, ওয়াল্লাযীনা তাবাউহুম, আর যারা তাদের অনুসরণ করেছে। এখানে আল্লাহ রব্বুল আলামিন ওয়াল্লাযীনা তাবাউহুমের মধ্যে ওই সমস্ত ব্যক্তিদের কথা বললেন যারা সাহাবায়ে কেরামের অনুসরণ করবে। এখানে অনুসরণের জন্য আরবিতে শব্দ আনছেন ইত্তেবা।
ওয়াল্লাযীনাত্তাবাউহুম, ইত্তেবা যারা করবে সাহাবীদেরকে, ইত্তেবা হয় আমলের মধ্যে, ইত্তেবা হয় আমল ঈমান দুটোটার মধ্যেই। তাহলে আল্লাহ এখানে বললেন যারা মুহাজির আনসার সাহাবীরা পূর্বে ঈমান এনেছে এবং যারা তাদের অনুসরণ করেছে, তাদের মতো আমল করেছে, তাদের পদাঙ্ক অনুসরণ করে আমল করেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরেও সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। তাহলে আল্লাহর সন্তুষ্ট পাওয়ার জন্য আল্লাহ এই আয়াতের মধ্যে আমাদেরকে বলছেন সাহাবায়ে কেরামের মতো আমল করতে। সাহাবায়ে কেরামের মতো আমার আর আপনার আমলটা যদি হয় তাহলে আল্লাহর সন্তুষ্ট আমি আর আপনি পাবো। সাহাবায়ে কেরামের মতো আমার আর আপনার আমল যদি না হয় তাহলে আমি আর আপনি আল্লাহর সন্তুষ্ট পাবো না। তাহলে এই আয়াতের দ্বারা বুঝলাম যে আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে আমাদের জন্য সত্যের মাপকাঠি বানাইছেন। হাদিস শরীফের মধ্যে আসেন, নবীজি বলেন আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা হলো আকাশের তারকার মতো। বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তাদের যে কাউকে তুমি অনুসরণ করবে তুমি হেদায়েত পাবে। তাহলে এই আয়াতের মধ্যেও আল্লাহ বললেন, এই হাদিসের মধ্যেও নবীজি বললেন যে সাহাবায়ে কেরাম হলো আমাদের জন্য মডেল, তারা পূত পবিত্র, তাদেরকে আল্লাহ গুনাহ থেকে হেফাজত করেছেন, তারা গুনার উপরে অবিচল নাই, তারা হকের উপরে আছে। তুমি যদি তাদের কাউকে অনুসরণ করো তুমি হেদায়েতের উপরে থাকবা, হেদায়েত থেকে তুমি পিছপা হবে না, হেদায়েত থেকে তুমি পদস্খলন হবে না, তুমি যাকেই অনুসরণ করবে তুমি হেদায়েত পেয়ে যাবে। তাহলে এই হাদিসের মধ্যেও নবীজি আমাদের জন্য সাহাবীদেরকে আমলের মডেল বানাইলেন, সত্যের মাপকাঠি বানাইলেন। আরেকটা হাদিস নেন, নবীজি বলেন ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান, বনি ইসরাঈলরা 72 ভাগে ভাগ হয়েছে। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আমার উম্মতেরা 73 ভাগে ভাগ হবে। কুল্লুহুম ফিন্নার, তারা সকলেই জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, তবে একটা দল তারা জান্নাতি হবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন ওই জামাতটা কে? নবীজি বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবী যেই পথে থাকব, বাকি লোকেরা যদি সেই পথ অনুসরণ করে তাহলে তারা হবে জান্নাতি। তাহলে এই হাদিসেও এই হাদিসেও নবীজি সুস্পষ্টভাবে সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি বানাইছেন আমলের মধ্যে। আমাদেরকে বললেন আমলও করতে হবে তাদের মতো। এজন্য সাহাবায়ে কেরাম আমাদের জন্য আমলের ক্ষেত্রেও সত্যের মাপকাঠি। এজন্য আপনি বলতে পারেন যে সাহাবায়ে কেরাম থেকে তো অনেক সময় গুনাহ হয়ে গেছে। যেরকম হযরতে মায়েজ বিন মালিক জিনা করছিল, সাহাবী ছিলেন, জিনা করছে। এরপরে হযরতে ফাতেমা মাখজুমিয়া এক সাহাবিয়া ছিল, চুরি করছিল। আমি সংক্ষেপে বলতেছি আপনাদেরকে, এই সাহাবিয়া চুরি করছিল আর মায়েজ বিন মালিক জিনা করছিল।
আর হাসান বিন সাবেত, হামনা বিনতে জাহাশ, মিকদাম, এরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তুহমত দিয়েছিল, অপবাদ দিয়েছিল। তাহলে এরা অপবাদের গুনাহ করেছে। তাহলে হুজুর, এরা তো গুনাহ করলো, তাহলে আমরাও কি গুনাহ করব? যেহেতু আমলের মধ্যে সত্যের মাপকাঠি সাহাবায়ে কেরাম, তাহলে আমরা কি গুনাহ করব? এই প্রশ্নের উত্তর নেন। আমল দুই ধরনের। একটা হলো আমলে খায়ের, কল্যাণকর আমল, ভালো আমল। আরেকটা আমল হলো আমলে শার, খারাপ আমল। সাহাবায়ে কেরাম আমাদের আমলের খায়েরের মধ্যে, ভালো আমলের মধ্যেও সত্যের মাপকাঠি। এর মানে হলো সাহাবায়ে কেরাম যেই পদ্ধতিতে আল্লাহর আমল করেছে, আমরাও সেই পদ্ধতিতে আমল করব। সাহাবায়ে কেরাম যেভাবে দ্বীনের উপরে চলেছেন, আমরাও সেভাবে দ্বীনের উপরে চলব। গেল সাহাবায়ে কেরাম আমাদের জন্য ভালো আমলের মধ্যে সত্যের মাপকাঠি। দুই নম্বরের আমল হলো সাহাবায়ে কেরাম খারাপ আমলের মধ্যেও আমাদের জন্য সত্যের মাপকাঠি। এর মানে হলো সাহাবায়ে কেরাম আমাদের জন্য করণীয় হলো আমরা আল্লাহর সর্বদা ভালো আমল করব, নেক আমল করব। কিন্তু কখনো যদি আমাদের দ্বারা অপরাধ হয়ে যায়, কখনো যদি আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, তখন আমরা কি করব? এজন্য আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম কেউ মাঝে মাঝে গুনাহ তাদের মাধ্যমে হওয়াইছেন এবং গুনাহ হওয়ার পরে তারা আল্লাহর কাছে কিভাবে তওবা করেছেন, গুনাহ হওয়ার পরে তারা কি কাজ করেছেন, আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেন, ও বান্দা, গুনাহ যদি তোমার হয়ে যায় তাহলে তোমার জন্য এই খারাপ আমলের ক্ষেত্রেও সাহাবীরা সত্যের মাপকাঠি। অর্থাৎ সাহাবীর পক্ষ থেকে কখনো গুনাহ হয়ে গেলে যেভাবে সে তওবা করেছে, যেভাবে যে আমল সে আল্লাহর কাছে করেছে, তোমারও যদি কখনো গুনাহ হয়ে যায় তুমিও আল্লাহর কাছে ওইভাবে তওবা করবা, আল্লাহর কাছে ওইভাবে আমল করবা। এর নাম হলো সাহাবায়ে কেরাম আমাদের জন্য আমলে শার, খারাপ আমলের মধ্যেও সত্যের মাপকাঠি। আমার কথা বুঝতেছেন আপনারা? খারাপ আমলের মধ্যে সত্যের মাপকাঠি এটা না যে আমরাও খারাপ আমল করব, বরং আমাদের থেকে যদি কখনো খারাপ আমল হয়ে যায় তখন আমরা কি করব, এটার জন্য সাহাবায়ে কেরাম হলো আমাদের সত্যের মাপকাঠি। তারা যেই রকম তওবা করেছেন, তারা গুনার পরে যা যা করছেন, আমরাও গুনাহ হয়ে যাওয়ার পর তাই তাই করব, সেভাবে তওবা করব।